সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের পর নিখোঁজ স্বজনের খোঁজে দিকবিদিক ছুটে বেড়াচ্ছেন হাজার হাজার মানুষ। সরকারি বাহিনীর কাছে আটক প্রিয়জনদের পেতে কুখ্যাত সিদনায়া কারাগারে গিয়ে অনেকেই হতাশ হয়েছেন। তাদের এখন শেষ ভরসা হাসপাতালগুলোর মর্গ। অন্তত মরদেহের সন্ধান চান তারা। সিদনায়া থেকে উদ্ধার করা কয়েক ডজন মরদেহ দামেস্ক হাসপাতালের মর্গে রাখা হয়েছে, কিন্তু সেগুলো এত বেশি বিকৃত হয়ে গেছে যে শনাক্ত করাই এখন কঠিন হয়ে পড়েছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বদ্ধ রুমে স্তূপ করে রাখা পচাগলা মরদেহ, দমবন্ধ এক পরিস্থিতি। এরই মধ্যে প্রিয় স্বজনের মরদেহ খুঁজে পাওয়ার প্রাণপণ চেষ্টা করছেন এই সিরিয়ান নাগরিকরা। অন্ধকার মর্গে মোবাইলের আলো জ্বেলেই চলছে বিকৃত হয়ে যাওয়া দেহাবশেষ দেখে দেখে আপনজনের খোঁজ। এই দৃশ্য সিরিয়ার দামেস্ক হাসপাতালের। সিদনায়া কারাগার থেকে এখানে আনা হয়েছে কয়েক ডজন মরদেহ। সেই খবর পেয়েই হাসপাতালের সামনে ভিড় করছেন অনেক সিরিয়ান। তাদের আহাজারিতে তৈরি হয়েছে হৃদয় বিদারক পরিস্থিতি।
আমার ভাই আদনান আল তুর্ককে এগারো বছর আগে বিমান বাহিনী তুলে নিয়ে যায়। আমাদের ঘরের দরজার সামনে থেকে তাকে তুলে নেওয়া হয়েছে। আমার ভাইয়ের বিরুদ্ধে কোনো অভিযোগই ছিল না।
উদ্ধারকর্মীরা বলছেন, কারাগারের বিভিন্ন গোপন কক্ষ খুঁড়ে বের করা হয়েছে সব মরদেহ। পচে বিকৃত তো হয়েছেই, আছে মাথা হাত পা ছাড়া দেহাবশেষও। বলা হচ্ছে, ক্ষমতাচ্যুত বাশার আল আসাদ বাহিনীর নির্মম নির্যাতনের শিকার হয়ে প্রাণ গেছে তাদের।
আমরা পঁয়ত্রিশটি মরদেহ পেয়েছি, সবগুলোই সিদনায়া কারাগার থেকে পাঠানো হয়েছে। মৃতদেহগুলি বিকৃত হয়ে গেছে, শনাক্ত করার উপায় নেই।
কারো শরীরে ট্যাটু, আগের ক্ষত কিংবা অন্য কোনো চিহ্ন দেখে শনাক্ত করার চেষ্টা করছি। যাদের দাঁত অবশিষ্ট রয়েছে তাদের দাঁত পরীক্ষার মাধ্যমে শনাক্তের চেষ্টা চলছে।
এর আগে দামেস্ক দখলের সময় খুলে দেওয়া হয় সিদনায়া কারাগার। বিদ্রোহীরা মুক্ত করে দেয় হাজার হাজার কয়েদিকে। আপনজনের খোঁজে সেখানেও ভিড় করেন অনেকে। অন্তত প্রিয়জনের মরদেহটা খুঁজে পেতে চান তারা। বাশারের কসাইখানা হিসেবে পরিচিত কুখ্যাত সিদনায়া কারাগার, যা সাক্ষী হয়ে আছে হাজার হাজার ভিন্ন মতাবলম্বীদের খুন নির্যাতনের। দু হাজার এগারো থেকে দু হাজার আঠারো পর্যন্ত সেখানে ফাঁসি কিংবা নির্যাতনে মৃত্যু হয়েছে তিরিশ হাজারের বেশি মানুষের। পরের তিন বছরে প্রাণ হারিয়েছে আরও অন্তত পাঁচশো জন। Mostafa Mahmud, Jamuna news.